আসসালামু আলাইকুম, ফেব্রিক হলের নতুন ভিডিওতে স্বাগতম। কর্সেটের আরও একটি ড্রেস নিয়ে চলে এলাম। মাইশা কটন এই ফেব্রিকের ডিজিটাল প্রিন্টের ইয়েলো কম্বিনেশনের এই ড্রেসটি পেয়ে যাবেন শুধুমাত্র 1550 টাকায়। দিক পোষণে খুবই সুন্দর করে দেওয়া, স্লিভসটিতে থাকছে চমৎকার টায়রা বসানো। স্লিভসটি পেয়ে যাচ্ছেন লং 19, ড্রেসটির লং হচ্ছে 38, বডি পেয়ে যাচ্ছেন 44, অর্থাৎ 38 থেকে 42 বডির যে কেউ ড্রেসটি কমফোর্টলি পরতে পারবে। কর্সেটটির প্যান্ট পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের সেম ফেব্রিকের গারারা স্টাইলে। প্যান্টটির লং হচ্ছে 39। আমাদের কর্সেটটি না পরলে বুঝতেই পারবেন না কতটা আরামদায়ক, ফেব্রিকটি তো না ধরলে বুঝতেই পারবেন না কতটা সফট। আমাদের এই কর্সেটটি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1550 টাকায়। অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, অথবা সরাসরি আসতে চাইলে আমাদের 14 শান্তিনগর ওয়্যার হাউস অথবা বেলি রোড 1/2 ফিয়েস্তা মার্কেটের চতুর্থ তলায় আমাদের শোরুমে আসতে পারেন। ধন্যবাদ।